আসসালামু আলাইকুম, Inside Bhatiary YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মুশফিক বলছি। আমাদের দোকানের টুলসের মালামালের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আসলে সার্ভিসিং সেন্টার এবং গ্যারেজ ওয়ার্কশপের মালামাল বেশি। হ্যাঁ, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা হচ্ছে অনলাইন সেলার, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালামাল পাঠাই। এই ভিডিও থেকে যে কোনো মালামাল পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাবেন এবং তারপর আমাদেরকে কল দিবেন। তো আজকের ভিডিও শুরু করব হচ্ছে অনেক বড় একটা ড্রিল বিটের সেট দিয়ে। এটা দশ থেকে বত্রিশ এমএম এর একটা সেট, দশ এগারো বারো এরকম করে করে বত্রিশ এমএম পর্যন্ত আপনারা এটাতে ড্রিল বিট পাবেন। এগুলা খুবই প্রফেশনাল ক্যাটাগরির বিট, বিশাল মোটা বলতে গেলে, হ্যাঁ সোয়া ইঞ্চির মতো মোটা এই বিটটাই। বিটগুলা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এই ধরনের সেট যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর কেউ যদি মনে করেন যে দশ থেকে বত্রিশ পঁয়ত্রিশ এত বড় সেট আপনার দরকার নাই, আপনার শুধু বিশ থেকে তিরিশ পর্যন্ত দশটা বিট দরকার, বা দশ থেকে বিশ পর্যন্ত দশটা বিট দরকার, অথবা দশটারও দরকার নাই, আপনার শুধু পঁচিশ নাম্বার বিটটার দরকার, শুধু পনেরো নাম্বার বিটটার দরকার, তাও আমাদের কাছ থেকে সিঙ্গেল পিস ড্রিল বিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে আগ্রহী তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে প্রাইসের ব্যাপারে ধারণা নিতে পারবেন। তারপর আমরা দেখাবো কিছু গুটি বা সকেট। প্রথমে আপনাদের কিছু অ্যাডাপ্টার দেখাই। এটা হচ্ছে এক ইঞ্চি থেকে থ্রি ফোর সাইজের একটা অ্যাডাপ্টার। তারপর এটা হচ্ছে থ্রি ফোর থেকে এক ইঞ্চি একটা অ্যাডাপ্টার। এটা এক ইঞ্চি থেকে থ্রি ফোর, হাফ ইঞ্চি থেকে থ্রি ফোর অথবা থ্রি ফোর থেকে হাফ ইঞ্চি অ্যাডাপ্টারও আমাদের কাছে আছে। তারপর এটা হচ্ছে থ্রি ফোর থেকে একটা থ্রি ফোর ফ্লেক্সিবল কনভার্টার। এগুলো যদি কারোর লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন। আর এখানে হাফ ইঞ্চি সকেটের একটা লট আমাদের কাছে আছে। এখানে যতগুলো গুটি দেখতেছেন সবই হাফ ইঞ্চির। এগুলো পিস হিসাব বা কেজি হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে যদি কেজি হিসাব আপনাদেরকে বলি তাহলে আনুমানিক সাত আট কেজির মতো হতে পারে, দশ কেজির মতো আছে। আর যদি পিস হিসাবে নেন তাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে থ্রি ফোর সাইজের আরেকটা গুটির লট আমাদের কাছে আছে, দশ কেজি। এই লটটাতেও দশ কেজির মতো থ্রি ফোর গুটি আছে, বিভিন্ন সাইজের আছে। এগুলো একটু বড় সাইজের থ্রি ফোর গুটিগুলো সাধারণত বড়ই হয়, একচল্লিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, হ্যাঁ আঠাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশও থাকতে পারে। যেমন এটা বেশ বড় সাইজের, এটা হচ্ছে পঞ্চাশ নাম্বার সকেট। তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে পিস হিসাব বা কেজি হিসাব দুইভাবেই নিতে পারবেন। তো এই হাফ ইঞ্চি, থ্রি ফোর এবং অ্যাডাপ্টারগুলো যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওতে পাইপ রেঞ্চের অনেক বড় একটা কালেকশন আছে, অনেক ধরনের পাইপ রেঞ্চ আপনাদেরকে দেখাবো, বেশিরভাগই বড় সাইজের অবশ্য। তো সবার আগে এই পাইপ রেঞ্চটা আপনাদেরকে দেখাতে চাই, জাপানের এমএমসি কোম্পানি। এই ধরনের হেভি পাইপ রেঞ্চ খুবই কম হয়। অনেস্টলি যদি আপনাদেরকে বলি তাহলে পাইপ রেঞ্চের রাজা হচ্ছে আমেরিকান যেই রিজিট কোম্পানি, সেই রিজিট। এই এমএমসি কোম্পানির পাইপ রেঞ্জটা রিজিটের চেয়েও বেশি হেভি। এখানে জাপান লেখা আছে এবং এই পাইপ রেঞ্জটা জেআইএস এর লোগো আছে এটার মধ্যে, জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড একটা লোগো এটাতে আছে। একটু কম্পেয়ার করলে বুঝবেন, রাখতে পাশে রাখ। আমাদের কাছে রিজিটের পাইপ রেঞ্জও আছে, এই যে দেখেন, এটা হচ্ছে রিজিটেরটা আর এটা হচ্ছে এমএমসি কোম্পানিরটা। যদি ওজন মাপি তাহলে এইদিকে দেখেন, এদিকে এটা একটু চিকন হয়ে আসছে, কিন্তু এটা কিন্তু সেম মোটা। এবং আচ্ছা, এটা আবার এইদিকে চিকন। যাই হোক, আমার মনে হয় ওজন কাছাকাছি হইতে পারে, বা ওজন কম বেশি হইলেও মানে অলমোস্ট সিমিলার আর কি, একেবারে আকাশ পাতাল তফাৎ দুইটার মধ্যে নাই। আর এই দুইটাই মোটামুটি একেবারে বেস্ট ব্র্যান্ড আপনারা বলতে পারেন, রিজিট এবং এমএমসি দুইটাই হচ্ছে নয়শো এমএম বা ছত্রিশ ইঞ্চি সাইজের পাইপ রেঞ্জ। আর এটার চেয়ে এই জায়গাটা আবার মানে এটার সামনের দাঁতটা একটু বড়, আর এগুলোর দাঁত বিন্দু পরিমাণ ভাট ভাঙা ফাটা এই ধরনের কোনো কিছু না, এগুলোর দাঁত কখনো বাঁকা টাকা হয় না। তো এই super heavy duty pipe wrench যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপর এখানে আপনাদেরকে ছত্রিশ ইঞ্চি আরেকটা পাইপ রেঞ্জ দেখাবো। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের একটা পাইপ রেঞ্জ। এটার ওজন তুলনামূলক ওইগুলোর চেয়ে অনেক কম, অ্যালুমিনিয়াম ছত্রিশ ইঞ্চি। এখানে জিআইএস লেখা আছে, বাট এটা জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড প্রোডাক্ট না, তারপরে তারা জিআইএস লিখে দিছে। এটাতে মেইডও লেখা দেয় স্পষ্টভাবে, তবে জিনিসটা অ্যালুমিনিয়ামের এবং মোটামুটি ইউনিক একটা জিনিস। আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ কত আটচল্লিশ ইঞ্চি সাইজের একটা পাইপ রেঞ্জ। আমার জানা মতে আটচল্লিশ ইঞ্চির চেয়ে বড় সাইজের হয় না, এটা সবচেয়ে বড় সাইজের পাইপ রেঞ্জ। এইটা দিয়ে আপনারা মোটামুটি চার পাঁচ ইঞ্চি সাইজের পাইপও ধরতে পারবেন। আর এটা যে কোম্পানি টিকেরো, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কোম্পানি, ইন্টারনেটে আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে ব্র্যান্ডের নাম টিকেরো, ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড। ওরা মোটামুটি ভালো টুলসই বানায়। তারপরে একটা চব্বিশ ইঞ্চি পাইপ রেঞ্জ আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে জাপানের কেটিসি কোম্পানির, এখানে কেটিসি লেখা আছে এবং এই জায়গায় জেআইএস লোগো আছে এই মালটাতে। এটাও জাপানিজ ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড একটা মাল, ছয়শো এম এম বা চব্বিশ ইঞ্চি সাইজ, হাই কোয়ালিটি। হ্যাঁ, এই আর কি ছোটোর মধ্যে চব্বিশ ইঞ্চি। আর এটা দিয়ে আপনারা তিন ইঞ্চি পাইপ পর্যন্ত ধরতে পারবেন। একটা চায়না কোয়ালিটির পাইপ রেঞ্জ, যাদের অল্প দামের মধ্যে দরকার তারা এটা দেখতে পারেন। এখানে একটা ছত্রিশ ইঞ্চি সাইজের পাইপ রেঞ্জ আমাদের কাছে আছে। এটাও একটা চাইনিজ পাইপ রেঞ্জ, তবে এটা একটা লোকাল চাইনিজ প্রোডাক্ট। এই যে আপনারা এই লেখাটা দেখলে বুঝতে পারবেন, যেগুলো ইম্পোর্টের ইম্পোর্টের প্রোডাক্টের চেয়ে অবশ্যই এটার কোয়ালিটি ভালো হবে।
এখানে একটা এফ ক্লাম্প আমাদের কাছে আছে, এটা অনেকটা সি ক্লাম্পের মতোই কাজ করে। এই যে যে ব্র্যান্ডটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়ের একটা ব্র্যান্ড, কানকা, এই টার্কিশ একটা কোম্পানি এটা। হুম, বেশ লম্বা জিনিসটা। এগুলো যারা ফার্নিচার বানায় মূলত তাদের লাগে। এটা মনে হয়
একশো ইঞ্চি হয়।
একশো ইঞ্চিতে কত ফিট হয়, মানে একশো এম এম ইয়ে হবে, এক হাজার এম এম নাকি একশো সেন্টিমিটার লিখছে কিনা, একশো সেন্টিমিটার, ঠিক আছে।
হ্যাঁ, একশো না একশো
একশো সেন্টিমিটার মানে হচ্ছে চল্লিশ ইঞ্চি, মানে তিন ফিটের চেয়ে একটু বেশি আছে লম্বা, এটা চল্লিশ ইঞ্চির মতো লম্বা আছে। দুইটা কুড়াল আজকের ভিডিওতে আছে। এই এই কুড়ালটা আমাদের কাছ থেকে আপনারা আটশো টাকায় নিতে পারবেন। আর আরেকটা যেটা আছে, এটা দিয়ে রাস্তাঘাট ভাঙে বা কনস্ট্রাকশন ভাঙা টাঙা যায়, এদিকটা একদম সুচলো আর ওই দিকটা হচ্ছে শাবলের মতো। এটা নিতে পারবেন হচ্ছে পনেরোশো টাকায়। আজকের ভিডিওতে পুলারেরও একটা মোটামুটি ভালো কালেকশন আছে। এই দুইটা পুলার আপনাদেরকে আগে দেখাই। এসপিআর তিন পাওয়ালা পুলার, যদিও পুলারগুলো চাইনিজ, দুইশো এম এম বা আট ইঞ্চি সাইজের পুলার, তিন পাওয়ালা। এই দুইটা আপনারা দেখতে পারেন। এগুলো পনেরোশো টাকা করে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এই জাপানি পুলারটা ছয় ইঞ্চি, এটা নিতে পারবেন হচ্ছে তিন হাজার টাকায়। এখানে একটা আট ইঞ্চি সাইজের পুলার আমাদের কাছে আছে, এটা নিতে পারবেন সাড়ে চার হাজার টাকায়। এখানে একটা এস এস এর টানা আছে, এটার আমরা টানাই বলি। এটা সাধারণত কোনো শিকলের দুই পাশে বা রশির দুই পাশে লাগায় টাইট দেওয়া হয়। হ্যাঁ, এটা আপনারা ইয়ে করতে পারবেন, এই ইয়ে জিনিসগুলো থ্রেড পেঁচায় পেঁচায় এই পর্যন্ত আনতে পারবেন। এটা ওইদিকে নিতে পারবেন। মোটামুটি দশ ইঞ্চি টাইট দেওয়ার মতো জায়গা এটাতে থাকে, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি।
কন্টেনারের চেনটা করে
কন্টেনারের চেইন টেন বা ইত্যাদি গাড়ি টাড়ি বাঁধার পরে এই ধরনের টানা ইউজ হয়। আর এখানে একটা টি হ্যান্ডেল আছে, ত্রিশ নাম্বার সকেট এটাতে ফিক্সড করা আছে। যাদের ত্রিশ নাম্বার সকেট লাগবে তারা এটা দেখতে পারেন। তারপরে এটা একটা হাফ ইঞ্চি টি হ্যান্ডেল, এটা হচ্ছে জাপানের টনি কোম্পানির। এই যেখানে টনি তিনশো দশ, এবং এটা একটা জেআইএস স্ট্যান্ডার্ড প্রোডাক্ট, এখানে খোদাই করে জাপান লেখা আছে। যাদের হাফ ইঞ্চি খুব ভালো মানের হ্যান্ডেল লাগবে টি হ্যান্ডেল, তারা এটা দেখতে পারেন।
কোরিয়ানা
আচ্ছা, এটা একটা কোরিয়ান টি হ্যান্ডেল এবং এটাতে একটা এক্সটেনশন রডও লাগানো আছে, এটা সহ আপনারা নিতে পারবেন। আর এগুলো চাইনিজ গুটি সেটের মধ্যে থাকে। এই ধরনের হাফ ইঞ্চির হ্যান্ডেলও যদি কারো লাগে দেখতে পারেন। এটা হচ্ছে একটা থ্রি ফোর সাইজের এক্সটেনশন রড, কোম্পানির নাম হচ্ছে টুকু। এইটার এই এই কোম্পানিটা জাপানিজ বাট মেড হচ্ছে তাইওয়ান। একেবারে এসপিআর একটা থ্রি ফোর সাইজের হ্যান্ডেল।
টিম
আর এগুলো হচ্ছে হাফ ইঞ্চি সাইজের এক্সটেনশন রড, একেবারে এসপিআর কন্ডিশনে আছে।
টিম কোম্পানি টিম
কি কোম্পানি? টিন না টনি?
টিম লেখা
ও King Tools, King Tools made in Taiwan. এটাও একটা হাফ ইঞ্চি সাইজের এক্সটেনশন রড।
কোকো
আর এটা হচ্ছে টুকু কোম্পানির, ওই যে Taiwan, made in Taiwan but Japanese brand, three four সাইজের এক্সটেনশন রড।
ট্যাপ মানে
এটা হচ্ছে হাফ ইঞ্চি সাইজের একটা হ্যান্ডেল ফেপ্রো কোম্পানির। এটাও একটা হাফ ইঞ্চি সাইজের extension rod, King Tools made in Taiwan লেখা আছে দুই জায়গায়, এখানেও মেড ইন তাইওয়ান লেখা আছে এবং এখানে খোদাই করেও মেড ইন তাইওয়ান লেখা আছে। এই জিনিসগুলো স্পেয়ার, আমরা পলি থেকে খুঁজে খুলে আপনাদেরকে দেখাচ্ছি কি।
এটা কিং কিং এটা এটা
এটাও এই যে মেড ইন তাইওয়ান লেখা, কিং টুলস কোম্পানির প্রোডাক্ট। আর এটা হচ্ছে হাফ ইঞ্চি সাইজের একটা টর্ক রেঞ্জ। এটাতে টর্ক সেট করা যায় না, তবে আপনারা টর্ক দেওয়ার সময়, টাইট দেওয়ার সময় টর্কটা এখানে দেখতে পারবেন। এটা জিরো থেকে একশো তিরিশ এনএম পর্যন্ত টর্ক দেখা যায়। আর এটা একটা টর্ক রেঞ্জ, এটাতে টর্ক সেট করা যায়। এটা টান দিয়ে এখানে কত পরিমাণ টর্ক দিচ্ছেন আপনি এখানে দেখতে পারবেন। তবে এটার মাথায় ফিক্সড একটা ইয়ে লাগানো আছে, চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বার গুটিতেই শুধুমাত্র টর্ক দেওয়া যাবে। এটা হচ্ছে একটা টর্ক মাল্টিপ্লায়ার, এটা ইয়ের কাজ করে, ইম্প্যাক্ট রেঞ্চের কাজ করে। এদিকে হচ্ছে থ্রি ফোর হ্যান্ডেল দিয়ে ঘুরাইতে হবে, আর ওইদিকে আপনারা এক ইঞ্চি সাইজের গুটি লাগাইতে পারবেন। আর এদিকেও যদি থ্রি ফোর গুটি লাগাইতে চান তাহলে একটা অ্যাডাপ্টার দিলে অ্যাডাপ্টারের মাথায় আবার থ্রি ফোর গুটি লাগানো যাবে। এই জিনিসটা গিয়ারের মতো কাজ করে, এটা ঘুরাইলে অনেক জাম নাইট যেটা আপনারা ইম্প্যাক্ট রেঞ্জ দিয়েও খুলতে পারতেছেন না, এটা আসলে এই জিনিস দিয়ে খুলতে পারবেন। এরকম জিনিস সেম আমার কাছে দুইটা আছে। এখন যেটা দেখাইলাম এটা হচ্ছে চাইনিজ, আর আগেরটা ছিল আমেরিকান ইউএস এর।
সাইজ
এটা হচ্ছে জার্মানির গ্যাডর কোম্পানির একটা টর্ক রেঞ্জ, এখানে লেখাই আছে মেড ইন জার্মানি এবং ব্র্যান্ডের নাম হচ্ছে গ্যাডর। হ্যাঁ, এটা রেঞ্জ হচ্ছে পাঁচশো বিশ থেকে এক হাজার এনএম পর্যন্ত। এটা র্যাচেট না, এটা শুধু টর্ক রেঞ্জ। যাদের যারা হচ্ছে বড় বড় ইঞ্জিন, তারপর হচ্ছে জেনারেটর, এই ধরনের জিনিসপত্র খোলেন এবং নির্দিষ্টভাবে টর্ক দিতে হয়, টর্ক দিয়ে টর্ক সেট করে টাইট দিতে হয়, তাদের এই জিনিসটা খুব কাজে আসবে। এটাও একটা টর্ক রেঞ্জ, এটাও জার্মানির কোম্পানি গ্যাডর, জার্মানি লেখা আছে। এবং এটা রেঞ্জ হচ্ছে ষাট থেকে তিনশো আশি থেকে তিনশো ষাট এনএম পর্যন্ত। এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা র্যাচেট, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। সিপ্যাক্স হচ্ছে ব্র্যান্ডের নাম। এটা সম্ভবত এসপিআর কন্ডিশনে ছিল। সমস্যা নাই।
এটাও জাপানের তনিচি কোম্পানির একটা টর্ক রেঞ্চ। এটাতে আপনারা শূন্য থেকে শুরু করে আঠাইশশো এনএম পর্যন্ত ইয়ে করতে পারবেন, টর্ক দিতে পারবেন। থ্রি ফোর সাইজের একটা টর্ক রেঞ্চ।
চাইনিজ মনে হয় এটা।
এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা র্যাচেট। এই র্যাচেটগুলো সহজে নষ্ট হয় না, এখানে আপনারা লেফট রাইট করতে পারবেন। এটা আসলে একটা মেকানিক্যাল ইয়ে র্যাচেট, খুব সহজে নষ্ট হয় না। মেড লেখা নাই, সম্ভবত চাইনিজ হবে, কিন্তু এই জিনিস সহজে নষ্ট হবে না। এটাও একটা টর্ক রেঞ্চ, এটা জিরো থেকে পাঁচশো এনএম পর্যন্ত আপনারা এখানে দেখতে পারবেন কতটুকু টাইট দিচ্ছেন। আর এটার মাথায় থ্রি ফোর সকেট আপনারা লাগাইতে পারবেন। যদি হাফ ইঞ্চি সকেট লাগাইতে চান তাও লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে থ্রি ফোর সাইজের একটা র্যাচেট, জাপানের অ্যাসাহি কোম্পানির। এই জায়গায় জাপান লেখা আছে এবং এইদিকে এই যে ব্র্যান্ডের নাম অ্যাসাহি টুলস। এটা হচ্ছে ফ্যাপ্রো ব্র্যান্ডের এক ইঞ্চি সাইজের একটা র্যাচেট, লেফট রাইট খুব সুন্দর কাজ করে। এই ফ্যাপ্রো কোন দেশের ব্র্যান্ড এটা আসলে আমি ইন্টারনেটে দেখতে পারি নাই, আপনারা একটু দেখে নিতে পারবেন চাইলে। ড্রিল মেশিনের চকেরও একটা বড় কালেকশন আমাদের কাছে আছে, অনেক ধরনের চক আছে। এটা হচ্ছে হাফ ইঞ্চি অর্থাৎ বারো এম এম বা তেরো এম এম এর একটা চক। তারপরে
চক দেবে একটু।
এইটা হচ্ছে হর্স ব্র্যান্ডের একটা চক। হর্স ব্র্যান্ডটা কোন দেশের ব্র্যান্ড, এখানে মেড ইন চায়না লেখা আছে, বাট হর্স ব্র্যান্ড এটা কোন দেশের আপনারা ইন্টারনেটে দেখে নিতে পারবেন। এটা কত এম এম এটা তো লেখা নাই কোথাও, তবে কমপক্ষে ষোলো এম এম সাইজের একটা চক হবে এটা, চক বা চাক। এটা হচ্ছে তেরো এম এম সাইজের একটা চাক,
তেরো না, তেরো না,
এটাও তেরো এম এম সাইজের একটা চাক,
ষোলো না।
এটা ষোলো এম এম সাইজের একটা চাক। এটা সরাসরি আপনারা ওই যে হ্যামার ড্রিলে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে একটা আল সেন্টার বা লাইফ সেন্টার, যেটা লেদ মেশিনে লাগিয়ে মালটাল ধরানো হয়, একদম ফ্রি আছে এবং বেশ বড় সাইজের। এটাও একটা লাইফ সেন্টার মিডিয়াম সাইজের, এবং এটাও একটা লাইফ সেন্টার, এটা হচ্ছে ছোট সাইজের, এটাতে আবার মেড ইন জাপান লেখা আছে। আর এটা হচ্ছে তার চেয়েও ছোট সাইজের একটা লাইফ সেন্টার, এটাতেও খোদাই করে জাপান লেখা আছে। এটাও ছোট সাইজের একটা আল সেন্টার বা লাইফ সেন্টার, এটাতে কিছু লেখা নাই। এটাও লাইফ সেন্টারের মতোই একটা টুলস।
আর এগুলো হচ্ছে ড্রিল বিটের অ্যাডাপ্টার। ভিডিওর একেবারে প্রথমে আপনারা যে ড্রিল বিট দেখেছেন, অনেকের হচ্ছে এই অনেক বড় মেশিন, যাদের ছোট বিট সরাসরি লাগে না, তারা চাইলে এই ধরনের অ্যাডাপ্টার লাগিয়ে আপনাদের আটত্রিশ চল্লিশ পঞ্চাশ এমএম এর মেশিনও বিটগুলো ইউজ করতে পারবেন। এক সেট ক্যাস্টার হুইল বা চাকা আমাদের কাছে আছে। এখানে তিনটাই হচ্ছে আপনার মুভেবল বেয়ারিং টাইপের, মানে ঘুরবে, আর একটা হচ্ছে ফিক্সড। আপনারা চারটা দিয়ে তো আসলে সেট বানানো পসিবল না, এটা বাদই দেন। এই তিনটা আসলে একটা সেট। এই তিনটা সেট দিয়ে আপনারা ধরেন সামনে দুইটা পিছনে একটা, বা পিছনে একটা সামনে একটা, দুইটা দিয়ে একটা ইয়ে বানাইতে পারবেন।
এটা দিয়ে করতে পারবে। একটা ফিক্সড, একটা ফিক্স দিলে সামনে আর দুটো পিছনে দিবে না।
হ্যাঁ, অথবা একটা ফিক্সড দুইটা এই মুভেবল দিয়ে আপনারা একটা সেট তৈরি করতে পারবেন। মোটরটা দাও। একটা পানির পাম্প আমাদের কাছে আসছে, জাপানিজ যত সম্ভব। সেলফ কি সেলফ প্রিমিং ম্যাগনেট পাম্প লেখা আছে। এটা হান্ড্রেড ভোল্টের একটা পাম্প, খুব বেশি ক্লিয়ার বোঝা যাচ্ছে না। হান্ড্রেড ভোল্ট, তারপর হচ্ছে ফিফটি সিক্সটি হার্টজ, একশো পঁয়তাল্লিশ থেকে দুইশো তিরিশ ওয়াটের মতো কনজিউম করবে। এটা নর্মালি একটা পানির পাম্প আর কি, কিন্তু হান্ড্রেড ভোল্টে চালাইতে হবে, এটা আপনারা মাথায় রাখবেন। ইনডোর ইনডোর লিকুইড এখানে লিখছে, এটা ইয়ে করো, সোজা করো। ইনপুট কোনটা?
এটা দিয়ে ঢুকবে, এটা দিয়ে বাইরে হবে।
আচ্ছা, এটা দিয়ে হচ্ছে পানি ঢুকবে, এখানে আপনারা ইনপুট লাইনটা অ্যাড করবেন, আর এটা দিয়ে হচ্ছে পানিটা আউট হবে। এই জিনিসটা এখানে কেন সেটা বুঝতেছি না।
না, খানা দিলে হইতো না।
আচ্ছা, এমনও হইতে পারে এখানে পানি দিয়ে, পানি তো দিয়ে নিতেই হবে, কারণ পানি ইনপুট দিলে তো নর্মালি এখানে পানি জমাই থাকবে। এইটা একটা স্টোরেজ হিসাবে ইউজ করছে, মানে পানিটা অলওয়েজ যেন এই জায়গায় জমা থাকে এবং পাম্পটা একটা নির্দিষ্ট প্রেসারে পানিকে পাস করতে পারে, এই ধরনের কিছু একটা হবে আর কি। অথবা আমরা নেম প্লেট দেখে আপনাদেরকে, ধরো তো ইন্টারনেটে নেম প্লেট দেখে একদম ডিটেইলও বলা যাবে যে এই পাম্পটার এক্সাক্ট ইউজটা কি। তো হান্ড্রেড ভোল্টের জাপানিজ পাম্পটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওতে অনেক বড় বড় টর্ক রেঞ্চ আমরা রাখছি আপনাদের জন্য। প্রথমে ছোটটা দেখা, সবচেয়ে ছোটটা।
হালকা।
এটা যেটা সবচেয়ে ছোট, এটাও পাঁচ ফিট লম্বা এবং এটা জাপানের, এখানে মেড ইন জাপান লেখা আছে। সেটা ওইদিকে দাও, সেটা এদিকে দে।
এই যে এই জায়গায় স্টিকারে মেড ইন জাপান লেখা আছে এবং খোদাই করেও মেড ইন জাপান লেখা আছে। এটা জাপানের তনিচি কোম্পানির, এই কোম্পানির আপনারা অলরেডি চিনেন। টর্ক রেঞ্চ র্যাচেটের জগতে খুব ভালো কোম্পানি। লেফট রাইট খুব সুন্দরভাবেই কাজ করে। হ্যাঁ, আর জিনিসটা পাঁচ ফিটের মতো লম্বা হবে, তাই না?
জি।
এটাও যারা বড় বড় ইঞ্জিন, তারপর জেনারেটর টেনারেটর ইত্যাদি ইত্যাদি কাজ করেন, তারা এটা দেখতে। আচ্ছা, এনএমটা বলো। এটা একশো থেকে সাত হাজার পাঁচশো এনএম পর্যন্ত, এই যেটার মডেল সাত হাজার পাঁচশো ম্যাক্সিমাম, আর সর্বনিম্ন হচ্ছে একশো এনএম পর্যন্ত। আপনারা টাইট সময় রাখিস না, এখন শেষ করি না আগে দেখা। আর এটা আগেরটার বড় ভাই, সেম কোম্পানি তনিচি, এবং এটারও নিশ্চয়ই এখানে খোদাই করে মেড ইন জাপান লেখা আছে, স্টিকারও মেড ইন জাপান লেখা আছে। এটা হচ্ছে লম্বা না, এটা লম্বায় প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো হবে।
জি। এক ইঞ্চি।
এটা এক ইঞ্চি সাইজের গুটি আপনারা ইউজ করতে পারবেন, আর থ্রি ফোর গুটি ইউজ করতে গেলে আপনাদেরকে অ্যাডাপ্টার ইউজ করতে হবে। এটার টর্কটা হচ্ছে
দশ হাজার।
একশো থেকে শুরু করে একশো এনএম থেকে শুরু করে দশ হাজার এনএম পর্যন্ত আপনারা এটা দিয়ে টাইট দিতে পারবেন।
দশ হাজার।
এটার নিজের ওজনই পনেরো বিশ কেজির মতো হবে, ওইটার চেয়ে সামান্য বড়, ছয় ইঞ্চির মতো বড়।
এটা সবচেয়ে বড়।
আর
এটা খুব ভারী।
এটা হচ্ছে সবচেয়ে বড় যেই টর্ক রেঞ্জটা, কোম্পানিটা দেখাই আগে ঘুরে।
জি।
আচ্ছা, এটাও একই ব্র্যান্ডের তনিচি কোম্পানিরই। এটার রেঞ্জ হচ্ছে পাঁচশো এনএম থেকে শুরু করে একুশ হাজার এনএম পর্যন্ত, অনেক বেশি।
ঠিক আছে। একুশ হাজার।
এটার যেই মানে চিন্তা করেন আপনারা, যে লেফট রাইটের যে সুইচ, এবং এটাতেও আপনারা এক ইঞ্চি সাইজের গুটি বা সকেট ধরতেই এক ইঞ্চি সাইজের গুটি বা সকেট আপনারা এটাতে লাগাইতে পারবেন। থ্রি ফোর লাগাইতে পারবেন, কিন্তু এত বড় টর্ক রেঞ্জ আসলে কেউ থ্রি ফোর এর জন্য ইয়ে করেন। লম্বায় কয় ফিট হবে
না, সাত ফিট হবে। সাত ফিট।
এটা? ছয় থেকে সাত ফিটের মতো লম্বা হবে, এবং এই শুধু এইটার ওজনই পঁচিশ থেকে তিরিশ কেজির মতো আছে।
সাত ফিট।
নিচে রাখো, নিচে রাখো, শোয়াই দাও,
সাত ফিট আগোটা।
সাত ফিট হবে না, রাখো, সাড়ে ছয় ফিটের মতো হবে। তো এই হচ্ছে তিনটা, আপনাদেরকে আর একবার একসাথে দেখাই দিলাম। এই তিনোটা আসলে একই জাহাজের মাল, ছোট, মেজো, বড়। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।